আজকে আমরা কিছু সয়াবিনের বস্তা এবং ফিড বানানোর মেডিসিন বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়েছি। আসুন দেখি বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রিয় খামারি ভাইরা, আজকে আমরা কিছু সয়াবিনের বস্তা এবং ফিড বানানোর medicine, ricin, enzyme, toxin binder delivery দিয়েছি। এটা এই বস্তায় দেওয়া আছে ফিড বানানোর সকল মেডিসিন, রাইসিন, এনজাইম এবং সয়াবিনের এই সকল ইনটেক বস্তা বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা সপ্তাহে দুই দিন এই সকল সয়াবিনের বস্তা এবং ফিড বানানোর সকল মেডিসিন এবং খামারের জন্য সকল ধরনের দানাদার খাদ্য একদম পাইকারি দামে বিক্রয় করে থাকছি। আমরা রাজশাহী থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এ সকল বস্তা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে ফিড বানানো সকল medicine, ricin, enzyme, toxin binder একদম পাইকারি দামে পাবেন। আমরা ঠিক এভাবেই কুরিয়ার সার্ভিসে বস্তা বুকিং দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসে বস্তা বুকিং দেওয়ার দুই দিনের মধ্যে আপনারা আপনাদের গন্তব্য স্তরে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে এ সকল বস্তা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।